Andhra Pradesh এর Kurnool এ যাত্রী বোঝাই বাসে আগুন, 20 জনের বেশি যাত্রীর মৃত্যুর আশঙ্কা। ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটেছে হায়দ্রাবাদ থেকে ব্যাঙ্গালোর যাওয়ার পথে। গভীর রাতে এই দুর্ঘটনার সময় যাত্রীরা বেশিরভাগই ঘুমিয়েছিলেন। একটি বাইকের সঙ্গে ধাক্কা লেগে আগুন ধরে যায় বাসটিতে। দুর্ঘটনার সময় চালক এবং সহকারী সহ বাসে মোট 42 জন যাত্রী ছিলেন। জানলা ভেঙে 15 জনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর ওই বাইক আরোহীরও মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। দুর্ঘটনায় আহতদের 50,000 টাকা করে আর্থিক সহায়তা প্রদানের ঘোষণা প্রধানমন্ত্রী। এ রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে কিন্তু সকলের মনে প্রশ্ন রয়েছে। এই শহরেই হোক বা জেলা, বিভিন্ন প্রান্তে মহিলারা পথে ঘাটে বেরিয়েই হন বা কর্মস্থলেই হোক, আদৌ কতটা সুরক্ষিত তারা? বীরভূমের ঘটনা আপনারা জানেন, যেখানে কর্তব্যরত অবস্থায় একজন নার্স আক্রান্ত হয়েছেন। মদ্যপ অবস্থায় এক ব্যক্তি আসে, ওষুধ চায়, তিনি দিতে রাজি হননি এবং তারপরে পাথর দিয়ে আঘাত করলে 22টা স্টিচ নিয়ে সেই নার্স হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু তারই একজন সহকর্মী বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন। তিনি বলছেন অভিযুক্তের উদ্দেশ্যই ছিল ধর্ষণ করে খুন করা। সরাসরি আপনাদের নিয়ে যাব ওই স্বাস্থ্য যে হাসপাতাল, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, তার বাইরে আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। ভাস্কর, এই ঘটনার পরে সহকর্মী যারা রয়েছেন ওই মহিলার নার্সের, তারা আশঙ্কা প্রকাশ করেছেন অভিযুক্তের উদ্দেশ্য ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ তারা করছেন। সেক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থার ছবিটা, পরিস্থিতির বদল আদৌ কি হয়েছে?
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি কাঁইজুলি সুস্বাস্থ্য কেন্দ্রের সামনে এবং ঠিক এই জায়গাতেই গত মঙ্গলবার ঘটনা ঘটে। অর্থাৎ একজন নার্সকে, কর্তব্যরত নার্সকে, তাকে প্রথমে মারধর করা হয় এবং তারপর তার মাথায় পাথর দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ উঠেছে। এবং যদি আমরা হাসপাতালটা দেখি, এই যে হাসপাতাল একদম গ্রামের বাইরে, পুরো ফাঁকা শুনশান মাঠ, চারিদিকে জঙ্গল, ঠিক তার মাঝখানে এই হেলথ সেন্টার। এবং এই সুযোগটাই কাজে লাগিয়েছে কিন্তু দুষ্কৃতী। কারণ মূলত এই যে নার্সিং, যে হাসপাতাল, সেখানে যারা রয়েছেন একজন নার্সিং স্টাফ, তাছাড়া চারজন রয়েছেন আশাকর্মী এবং সবাই কিন্তু মহিলা, এবং একজন ডাক্তার আসেন তিনি, এবং তারপর তিনি তার নির্দিষ্ট সময় মতো তাকে চলে যেতে হয়, কারণ তার একাধিক দায়িত্ব রয়েছে। এবং মূলত এখানে পরিষেবাটা দিয়ে থাকেন এই নার্স এবং আশাকর্মীরা। এবার তাদের বক্তব্য হচ্ছে যে যে জায়গাতে এই হেলথ সেন্টার করা হয়েছে সেখানে নিরাপত্তা বলে কিছুই নেই, কারণ পুরো ফাঁকা মাঠ, আশেপাশে কোনো মানুষজন নেই। আমরা যদি দেখি কোনো সিসিটিভি নেই, এমনকি বাইরে যে লাইট সেটা পর্যন্ত নেই। এবং এই যে হাসপাতাল সেই দিন থেকে টোটালি বন্ধ হয়ে রয়েছে। আমরা যদি হাসপাতালের ভেতরের দিকে এখনো পর্যন্ত রক্ত পড়ে রয়েছে, এই যে কিভাবে মারধর করা হয়েছিল আমরা যদি দেখি, এই যে এখনো রক্তের দাগ, পুরো হাসপাতাল ভেতর থেকে একদম তিনি ছুটে এসেছেন, এই গেট খুলে এই গেট আটকে দিয়েছিলেন দুষ্কৃতী বলে অভিযোগ, এবং এখান থেকে তিনি ছুটে আসেন। এবং এই যে রাস্তা, এই যে বেরিয়ে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে বেরিয়ে গিয়ে অনেকটা দূরে একজনের বাড়ি রয়েছে, সেই বাড়িতে গিয়ে তিনি আশ্রয় নেন এবং তিনি চিৎকার করতে শুরু করেন। আশেপাশে লোকজন আসে এবং তারা এসে তারপরই তাকে উদ্ধার করে। এবং শুধু উদ্ধার নয়, দুষ্কৃতীর খোঁজে তারা তল্লাশি শুরু করে। তখন দুষ্কৃতী সেই সুযোগে আশেপাশে যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলে লুকিয়ে পড়ে বলে স্থানীয়দের অভিযোগ। এবং এখান থেকে যদি আমরা দেখি হাফ কিলোমিটারের মধ্যে মোহাম্মদ বাজার থানা, তাহলে নিরাপত্তা ব্যবস্থা কোথায়? যে থানা যে কয়েক কিলোমিটার দূরে তাও নয়, কিন্তু হাফ কিলোমিটারের মধ্যে, কারণ মোহাম্মদ বাজারই ঠিক মোহাম্মদ বাজার এবং মোহাম্মদ বাজার যেখানে শেষ হচ্ছে সেই জায়গাতে এই স্বাস্থ্যকেন্দ্র, এবং স্বাস্থ্যকেন্দ্রের উপরে কিন্তু আশেপাশে প্রায় 8-10টি গ্রাম নির্ভর করে থাকে।
হুম
কারণ তাদের বক্তব্য হচ্ছে এই জায়গাটা খুব কাছে, এখানে যে আর একটি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেটি প্যাটেলনগর, সেটা অনেকটাই দূরে, তাই তারা এখানেই পরিষেবা পেয়ে থাকেন।
হুম
এবং কিছুক্ষণ আগে একজন এসেছিলেন, তার কি না তার প্রেশারের ওষুধ এবং সুগারের ওষুধ এই স্বাস্থ্যকেন্দ্র থেকেই তিনি পেয়ে থাকেন। এবং তার বক্তব্য হচ্ছে যে তিনি আজকে এসেছেন, তিনি জানতেনও না, তারপর তিনি এসে যখন জানলেন তিনি বললেন যে এই ফাঁকা জায়গাতে এরকম হলে তো এইরকমই ঘটবে, তাহলে হলো কি এর মধ্যে তাদেরই ক্ষতি হলো, কারণ আর কেউ এখানে থাকবেন না, অর্থাৎ স্বাস্থ্যকর্মীরা এখানে আর।
হ্যাঁ, একেবারেই ভাস্কর, এবং যে ছবি তুমি আমাদের দেখালে তা সত্যি অত্যন্ত চিন্তার, কারণ প্রায় ধুধু একটা মাঠ, যার মধ্যে একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ন্যূনতম আলোর ব্যবস্থাটুকু পর্যন্ত নেই, একজন চিকিৎসক তিনি আসেন চিকিৎসা করতে, সেখানে নার্সের সুরক্ষা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে।